চব্বিশের বিপ্লবের পরে সকল রাজনৈতিক দলের ঐক্যমত্যে ডক্টর ইউনুস ক্ষমতায় বসেন। ডক্টর ইউনুস চেয়েছিলেন সবাই মিলে তাকে দেশ গঠন এবং পুনরুদ্ধারে সহায়তা করবে, কিন্তু তার সে পরিকল্পনা ধূলিসাৎ হয়েছে। সম্প্রতি একটি বিশ্বস্ত রিপোর্ট সূত্রে জানা যায় যে ডক্টর ইউনুসের সাথে বিএনপি জামাত নেতাদের মতবিনিময়ে বাধা দিচ্ছে একটি নির্দিষ্ট গোষ্ঠী। অনুসন্ধানমূলক সাংবাদিক জুলকার সায়ের স্বামী তার ফেসবুকে এরকম কয়েকজনের নাম দিয়ে এই সেম দাবি করেন। রিপোর্টটিতে দাবি করা হয়, কয়েক দফা ডক্টর ইউনুসের সাথে দেখা করতে চেয়েও দেখা করার সুযোগ পায়নি বিএনপি। একই অবস্থা হয়েছে জামাত নেতাদের সাথেও। তবে এনসিপি চাইলেই দেখা করতে বা মিটিং করতে পারছে। রিপোর্টটিতে যে চার পাঁচজনের নাম দাবি করা হয় তারা হলেন ছোটন, খলিলুর, আদিলুর, রিজওয়ানা। সাংবাদিক সামিও তাদের নামই বলেন। অন্যদিকে শিবিরের সাবেক সভাপতি সাদিক কায়েম সার্জিস এবং মাহফুজদের বেইমান দাবি করে সবাইকে ঐক্য থাকতে বলেন। বিএনপির নেতারাও একইভাবে ঐক্যের ডাক দেন। তাই বোঝা যাচ্ছে ডক্টর ইউনুসকে চাইলেও তার উপদেষ্টা মণ্ডলীর এই চার পাঁচজন এবং এনসিপির নেতাদের মাতব্বরি আর মেনে নিতে পারছে না বিএনপি জামাত। এখন দেখার বিষয় কোথাকার জল কোথায় গড়ায়।